আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে অনেক ভালো ভালো কিছু উদ্যোগ নিয়েছে, সেটা সত্য কথা। আহ, কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা এখনো বেশ ভঙ্গুর অবস্থাতেই রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। যদিও এটা আসলে আহ স- একটা যে কোনো সরকারই হোক না কেন, যদি একটা নির্বাচিত রাজনৈতিক সরকারও আসতো তাহলেও তাকেও আহ, এই অর্থনৈতিক অবস্থা থেকে বের হয়ে আসতে বেশ বেগ পেতে হতো, যেটা আমাদের অন্তর্বর্তী সরকারেরও আহ, সে একই অবস্থায় হয়েছে। এটা নিয়ে আমার আহ, উম, তেমন কিছু বলার নেই, কারণ এটা করতে সময় লাগবে আসলেই। আহ, মুখে বললেই এটা হয়ে যাবে না। কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয় যে জায়গাটা, সেটা হচ্ছে গিয়ে আইন শৃঙ্খলার চরম অবনতি। আমাদের আহ, গত রিজিমে যারা ছিল তাদের সময়ও যে অন্যায় হয়নি সেটা নয়, আইন শৃঙ্খলার অবনতি হয়নি সেটা অবশ্যই না, কিন্তু সেই সময় এগুলো প্রকাশ পেত না, যার কারণে মানুষ বুঝতে পারতো না আসলে আহ, কি হচ্ছে। কিন্তু এখন কিন্তু আমরা সবকিছু জানতে পারি, যেহেতু সবার মত প্রকাশের স্বাধীনতা রয়েছে, প্রত্যেকে আহ উম, তার মতামত প্রকাশ করতে পারছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত নানান ধরনের আহ খুন খারাপি, হত্যা, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, নানান ধরনের অপকর্মের তথ্য আমরা পাচ্ছি। হ্যাঁ, গত কয়েকদিন যাবৎ কিন্তু এই জিনিসগুলো খুব বেড়ে গিয়েছে, যে যাকে পারছে, যাকে যখন ইচ্ছা খুন করে ফেলছে, মেরে ফেলছে, কেটে ফেলছে। এটা কিন্তু আইন শৃঙ্খলার চরম অবনতি। তো এরকম যদি চলতে থাকে তাহলে আমাদের সাধারণ জনগণের নিরাপত্তা আসলে কোথায়? সম্প্রতি আজকেই সকালে আমি দেখছিলাম যে হচ্ছে গিয়ে আহ একটা খবর, সেনাবাহিনীর হেফাজতে একজন ছাত্রদল নেতার মৃত্যু হয়েছে, যেটা কিনা আমরা গত রিজিমে অহরহই দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর আহ হেফাজতে মানুষের মৃত্যু হয়ে যেত কোনো নির্বিকারে, আসলে কোনো আহ, কৈফিয়ত দিতে হতো না তাদেরকে। কিন্তু এখনো যদি সেই অবস্থায় চলতে থাকে তাহলে তো এটা মেনে নেওয়ার মতো নয়। আমার মনে হয় আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই আইন শৃঙ্খলা বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখা উচিত, আইনের শাসন জোরদার করা উচিত, তাদের কঠোর কঠোর অবস্থান নেওয়া উচিত এসব অন্যায়ের বিরুদ্ধে। না হলে দেশের সামগ্রিক অবস্থা বেসামাল হয়ে পড়বে। আর এই আহ, অবস্থাকে তারা কাটিয়ে উঠতে গেলে তাদের কিন্তু অনেক বেশি বেগ পেতে হবে হবে বলে আমার মনে হয়।